প্রতিদিন চোখের পানে ফেলে দোয়া করব। ভোর রাতে যখন সারি খেতে উঠবেন আপনি তো সারি খেতে উঠেন আপনি জানেন ওই সময়টার দাম কত আমরা বেশিরভাগ মানুষ জানি না ভোর রাতের এই সময়টার দাম কত আরে ভাই এই সময়ের দোয়া এক মিনিটের দোয়া অন্য সময়ের একশো মিনিটের সমান না অন্য সময়ের একশো মিনিট এই ভোর রাতের এক মিনিটের সমান না এত মূল্যবান সময় সারি খেতে উঠছেন সারি খান ভালো কথা কিন্তু সারি খাওয়ার আগে পরে দশটা মিনিট যায় নামাজে মুসল্লাতে দাঁড়ান একটু দুরাকাত নামাজ পড়ে এই সময়টা দোয়া কবুল হয় আল্লাহ ডেকে ডেকে বান্দাকে দেন একটু হাত তোলেন চেষ্টা করবেন তো ইনশাল্লাহ সাহারি খেতে উঠে দোয়া করব তো ইনশাল্লাহ আপনার বাসার এক কোনায় চলে যাবেন একটু আলো আধারিতে চলে যাবেন সেখানে গিয়ে বসে আল্লাহর কাছে একটু কথা বলবেন সেজদা চলে যাবেন সেজদা গিয়ে আল্লাহর সাথে একটু মন খুলে কথা বলবেন আল্লাহ আমি অনেক গুনায় করেছি আল্লাহ আমি অনেক পাপিষ্ট শুনেছি আপনার রাসুল জানিয়েছেন যে এই মাসে নাকি আপনি অনেক পাপিষ্টকে মাফ করে দিবেন আল্লাহ আপনি নাকি অনেক জাহান নামে যাদের নাম চলে গেছে জাহান তালিকাভুক্ত তাদেরকে মুক্ত করে জান্নাত দিয়ে দিবেন আপনি নাকি ওয়াদা করেছেন আল্লাহ আমাকে একটু তাদের মধ্যে সামিল করে দেন আল্লাহ আপনি দিলে আপনার কোনো অভাব হবে না আল্লাহর সাথে একটু কথা বলা মোনাজাত করা ভোর রাতে করার চেষ্টা করবো তো ইনশাআল্লাহ ঘরের এক কোনায় চলে যাবেন সাহারিটা আগে আগে খেয়ে শেষ করবেন আজানের এখনো পনেরো মিনিট বাকি চলে যান এক কোনায় উজু করে দাঁড়ায় একটু দোয়া করেন নিরিবিলি জায়গা যদি বাসায় না থাকে ছাদে চলে যান মসজিদে আগে চলে যান এক কোনায় চলে যান এই সময়ের দশটা মিনিট অন্য সময়ের ঘন্টাকে ঘন্টার সেই মূল্যবান চেষ্টা করব তো ইনশাল্লাহ ভাইরা আমার সিয়াম সিয়াম আমাদেরকে সিয়াম আমাদেরকে হারাম ছাড়ার প্রশিক্ষণ দেয় সিয়াম আমাদেরকে বলে তোমার যা মনে চায় তা করতে পারবা না অনেক অবৈধ কাজ করার সুযোগ আসে তোমার মনেও চায় কিন্তু করা করা যাবে যাবে না না কারণ যে যে তুমি তুমি রোজা রোজা রেখে পানি খাওয়া রয়েছ খাদ্য থাকলে খাওয়া যাবে না ক্ষুদা থাকলেই খাওয়া যাবে না আল্লাহর ভয়ে বেঁচে থাকতে হবে এই বিষয়টাকে সামগ্রিক জীবনে অ্যাপ্লাই যেন করি সেই শিক্ষাটাই রমজানের রোজা আমাদেরকে দেয় আল্লাহ আমাদেরকে সেই শিক্ষা গ্রহণ করার তৌফিক দান করুন ভাইরা আমার রোজাকে যদি আপনি এক কথা বুঝতে চান এক কথায় যদি বলি রোজা কি তাহলে তাহলে আপনি বলতে পারেন রোজা বলা হয় সবরের নাম রোজা কিসের নাম ভাই সবরের নাম ওই যে ক্ষুধা আছে খাবারও আছে তৃষ্ণা আছে পানিও আছে তারপরও খাচ্ছেন না এর নাম সবর এর নাম কি ধৈর্য ধারণ করা নিজেকে নিয়ন্ত্রণ করতে শিখা আমাদের যুবকদেরকে হওয়ার জন্য হাজারটা আয়োজন এই ইসলাম শুধু বলে ভোগ নয় ত্যাগ করতে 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 কন্ট্রোল নিয়ন্ত্রণ নিজেকে যেখানে সেখানে ডাইরেক্ট হয়ে যাওয়া নয় নিজেকে আটকে রাখা নিয়ন্ত্রণ করা সবর করা সবর মানে শুধু বিপদে ধৈর্য ধারণ করার নামই সবর নয় সবর মানে নিজেকে যে কোনো কাজে আবদ্ধ করে ফেলা এটা হলো সবর ভাইরা আমার জীবনের সাফল্য আখেরাতের সাফল্য তো বটে দুনিয়ার সাফল্য ছাড়া সম্ভব হতে পারে একজন ছাত্র তার করতে না তার শুধু ফেসবুক নাই এরপরও সে নিজেকে যদি পড়ার মধ্যে ধরে রাখতে পারে নিজেকে যদি সে নিয়ন্ত্রণ করতে পারে ওই ডানে বামে এদিক সেদিক ঘুরাগুরি না করে সে যদি বইয়ের মধ্যে পড়ে থাকে পড়াশোনা ঠিক করে তাহলে তার কেরিয়ারটা ভালো হবে কি হবে না ইনশাআল্লাহ হবে তাহলে সবর করলে তার জন্য ভালো কিছু অপেক্ষা করে একজন মানুষ ব্যবসা শুরু করেছে সে ব্যবসা করতে গিয়ে যদি ধৈর্য ধারণ করতে পারে তাহলে সে সাইন করে আর যদি ধৈর্য ধারণ করতে না পারে ব্যবসা একটা শুরু করছে আজকে একটা কাস্টমার নাই দেখে কালকে আরেকটা এরপরের দিন আবার আরেকটা এক কাস্টমারের সাথে দুই কথাতে তিন কথা বেশ কম হয়েছে ঘুষি মেরে দিছে দোকান শুদ্ধ বন্ধ জেলে চলে গেছে ব্যবসা লাডে উঠছে ঠিক না বে ঠিক যদি কোনো ব্যবসায়ী সবন না করে সে সফল ব্যবসায়ী হতে পারে স্বামী স্ত্রীর জীবনে দাম্পত্য জীবনে সবর না থাকলে তারাও সুখী হতে পারে না চুনের থেকে নুন খসলেই যদি বউকে তালাক মেরে বসে থাকেন গায়ে হাত তুলে বসে থাকেন জুলুম করে বসে থাকেন দাম্পত্য জীবনে সুখ হবে অনেক কিছু মনের বাইরে হবে সহ্য করতে হবে তাহলে সুখ পাওয়া যাবে এভাবে গোটা জীবনের প্রত্যেকটা পরতে পরতে প্রতিটা স্তরে স্তরে আপনি দেখবেন সবর ছাড়া মানুষ কখনো সুখী হতে পারে রোজা আমাদেরকে সেই শিক্ষা দেয় বান্দা তুমি সবর করতে শিখো তোমার সামগ্রিক জীবনে সব ক্ষেত্রে তোমাকে সবর করতে হবে ও যুবক সমস্ত তোমার বন্ধুরা সব হারাম সম্পর্ক রিলেশন করে অনেক মেয়েদের সাথে বিবাহ সম্পর্ক জড়িয়ে যায় সবাই হারাম আনন্দ ফুর্তি করে তোমার মন চায় সুযোগ আছে কিন্তু তোমাকে সবর করতে হবে তোমাকে অপেক্ষা করতে হবে বৈধ স্ত্রীর জন্য হারাম পথে উপার্জন সবাই করে তুমিও চাইলে করতে পারো করার প্রয়োজনও তোমার হয়তো আছে আবার সুযোগও আছে কিন্তু না সবর করো নিজেকে দূরে রাখো একটু অপেক্ষা করো সবর করতে কষ্ট হয় কিন্তু সবর করার পর সবুরে মেওয়া ফলে সবুরে মেওয়া কি সাথে সাথে ফলে সবুরে মাওয়া ফেলতে হলে অপেক্ষা করা লাগে ধৈর্য ধারণ করা লাগে আল্লাহ আমাদের সবাইকে সেভাবে ধৈর্য ধারণ করার তৌফিক দান করুন তাহলে ভাইরা আমার গোটা জীবন জুড়ে আমরা এই সিয়াম সাধনার মাধ্যমে এখান থেকে শিক্ষা গ্রহণ করে তাকওয়ার চর্চা হারাম কাজ ছাড়ার চর্চা এটার ট্রেনিং এটার অনুশীলন এটার রিহার্সেল এটার প্রশিক্ষণ এটার শিক্ষা এবং দার্স আমরা রমজানের রোজা থেকে গ্রহণ করবো ইনশাআল্লাহ চেষ্টা করবো তো সবাই এবং রমজানের এই রোজা থেকে শিক্ষা নিয়ে আমাদের জীবনের সামগ্রিক জীবনের যে রোজা আছে সেটাতে আমরা এটাকে অ্যাপ্লাই করব। রমজানের রোজার সাথে জীবনের সামগ্রিক রোজার একটা অমিল আছে সেই অমিলটা হলো রমজানের রোজা যদি ভেঙে যায় রমজানের রোজা যদি ভেঙে যায় সেটাকে আর জোড়া লাগানো যাবে যাবে না সেটা কাজা করা যাবে কিন্তু এই রোজাটা আর জোড়া লাগানো যাবে কিন্তু জীবনের রোজা যদি ভেঙে যায় আপনি কখনো গুনা করে ফেলেছেন হারাম করে ফেলেছেন রোজাটা ভেঙে গেছে জীবনের এটা জোড়া লাগানো যায় আর সে জোড়া লাগানো আঠার নাম কি তওবা। সেই জোড়া লাগানো আঠার নাম কি আপনি যদি গুনা করার পর তবা করেন তবা বুঝেন ভাই তবা অর্থ ফিরে আসা তবা অর্থ কি ভাই ফিরে আসা মানে আমি একটা হারাম সম্পর্কে ছিলাম ছেড়ে আমি হালালে আসলাম আমি অবৈধ উপার্জন করতাম ওটা ছেড়ে এখন হালাল পথে আসলাম এই ফিরে আসাটার নাম হলো তবা শয়তানের গোলামি করতাম আল্লাহর কাছে ফিরে আসলাম আল্লাহ বলেছেন ও আনিবু তোমরা আল্লাহর দিকে ধাবিত হও আল্লাহর দিকে ফিরে আসো তোমরা আল্লাহর দিকে ভাগো শয়তান তোমাদেরকে জাহান নামে নিবে নবী করিম সাল্লাম বলেছেন তোমরা জাহান নামে পতঙ্গের মতো পোকার মতো আগুনে যেরকম ঝাঁপ দিয়ে পড়ো তোমরা সেরকম ঝাঁপ দিয়ে দিয়ে পড়ো হারামের হাতছানি তোমাদেরকে ডাকছে চতুর্দিকে হারাম শিক্ষা প্রতিষ্ঠানে যাবেন ব্যবসা বাণিজ্য করতে যাবেন চাকরি বাকরি করতে যাবেন বিদেশে যাবেন চাষাবাদ করতে যাবেন সমাজে বসবাস করতে যাবেন রাজনীতি করতে যাবেন যেখানে যাবেন হারামের হাতছানি হারাম ছাড়া কোথাও টিকা কঠিন হয়ে যায় সবাই ঝাঁপ দিয়ে ঝাঁপ দিয়ে সেদিকে চলেও যায় কিন্তু নবী সালুল্লা সাল্লাম বলেছেন আমি তোমাদের কোমর ধরে ধরে শুধু টানি জাহান্নাম থেকে বাঁচাবার জন্য এটাই নবীদের ডিউটি আলেমরা সে ডিউটিটা পালন করেন এই ডিউটি পালন করার পর অল্প সংখ্যক মানুষ বাঁচতে পারে এই লোকগুলো জান্নাতি হয় আর বেশিরভাগ লোক গড্ডালিকায় এবং স্রোতে গা ভাসিয়ে দেয় তারা জাহান নামী হয় আল্লাহ আমাদেরকে জান্নাতি হওয়ার তৌফিক দান করুন আমরা রমজানের রোজা থেকে শিক্ষা গ্রহণ করবো তো ইনশাআল্লাহ আমরা রমজানের রোজা থেকে সবরের শিক্ষা গ্রহণ করবো তো ইনশাআল্লাহ আমরা রমজানের রোজা থেকে তাকওয়ার শিক্ষা গ্রহণ করবো তো ইনশাআল্লাহ আল্লাহ আমাদের সবাইকে মুত্তাকি হওয়ার তৌফিক দান করুন সিয়ামের উদ্দেশ্যকে বোঝার তৌফিক দান করুন সিয়ামের উদ্দেশ্য হাসিল করার তৌফিক দান করুন রমজান শেষে যেন আমি মুত্তাকি হতে পারি সেই তৌফিক আল্লাহ দান করুন রমজান মাস চলে গেছে আপনি কোনো গুনাহ ছাড়তে পেরেছেন কিনা কোনো বদব্যাস ছাড়তে পেরেছেন কিনা কোনো ভালো কাজ শুরু করতে পেরেছেন কিনা এটা প্রমাণ করবে আপনার সিয়াম সাধনা সার্থক হয়েছে নাকি ব্যর্থ হয়েছে আপনি যদি রমজান শেষে দেখতে পারেন যে হ্যাঁ আমার ধূমপান করার বদব্যাস ছিল আমি রমজানে আল্লাহর ভয়টা ছেড়ে দিয়েছি আর ধরি নাই আলহামদুলিল্লাহ আপনার সিয়াম সাধনা সার্থক আমি রমজানে তবা করেছি হারাম সম্পর্কে আর যাব না আমি রমজানে তবা করেছি হারাম উপার্জন আর করব না এটা যদি আপনি ধরে রাখতে পারেন তাহলে আপনি সুধারণা করতে পারেন যে আমার রমজানের সিয়াম সাধনা সার্থক কারণ আল্লাহ বলেছেন লাল্লাহ কমতাক রোজা দেওয়াই হয়েছে যাতে রোজা রেখে তুমি মোত্তাকই হতে পারো রমজান শেষে আপনার তা এটা উন্নতি হয়েছে কিনা আপনি মুত্তাকি হিসাবে আগে বাড়তে পেরেছেন কিনা এটি নির্ভর করবে আপনার রোজা আপনার রমজান সার্থক হয়েছে কিনা আলামিন ও আল্লা আজিমের মালিক আমাদের সবাইকে আপনি আমাদের রোজাটাকে সার্থক করার তফিক দান করুন ভাইরা আমার রোজা যদি সার্থক না হয় রমজানটা যদি সার্থক না হয় লস অনেক বেশি হয়ে যাবে কি লস হবে জানেন নবী করিম সাল্লা সাল্লামের কাছে জিবরি এসে বলেছেন বাউদামান ওই কোপাল পোড়া ধ্বংস হোক যে রমজানের মতো এরকম বিশাল বড় সুযোগ পাইছে তারপর আল্লাহর কাছে চোখের পানি ফেলে দোয়া করে কান্নাকাটি করে ইস্তেকফার করে তবা করে তার আগের গুণাগুলোকে মাফ করাইতে পারে নাই এই কপাল পোড়া ধ্বংস হোক বদা করেছেন জিব্রি নবী সাল্লাম বলেছেন আমি অর্থাৎ সে ধ্বংস হবে তার অনিবার্য ধ্বংস যদি কেউ রমজান পাওয়ার পরেও ক্ষমা না পায় এই রমজান যে আমার জীবনের শেষ রমজান না তার কোনো গ্যারান্টি আছে ভাই অতএব আসন নিয়ত করে ফেলি এবারে রমজানের প্রতিটা দিনকে আমি তাকুয়া দিয়ে সাজাবো কোন হারাম কাজ রমজানে করব। সকল হারাম কাজ সারা জীবনের জন্য ছাড়ার প্রতিজ্ঞা রমজানের রোজা থেকে গ্রহণ করব ইনশাআল্লাহ চেষ্টা করবো তো ইনশাআল্লাহ